রাজশাহী অবস্থিত পদ্মা নদীর তীরে। দিনাজপুর অবস্থিত পুনর্ভবা নদীর তীরে। ঠাকুরগাঁও অবস্থিত টাঙ্গন নদীর তীরে। খুলনা ভৈরব ও রূপসার মিলনস্থলে অবস্থিত। সাতক্ষীরা অবস্থিত পাঙ্গাসিয়া ও হাড়িয়াভাঙ্গা নদীর তীরে। বাগেরহাট অবস্থিত মধুমতি নদীর তীরে। নড়াইল অবস্থিত মধুমতি ও চিত্রা নদীর তীরে। ঝালকাঠি অবস্থিত বিষখালী নদীর তীরে। পটুয়াখালী অবস্থিত পায়রা নদীর তীরে। বরগুনা অবস্থিত বিষখালী নদীর তীরে। সিলেট অবস্থিত সুরমা নদীর তীরে। ছাতক অবস্থিত সুরমা নদীর তীরে। টঙ্গী অবস্থিত তুরাগ নদীর তীরে। ফেঞ্চুগঞ্জ অবস্থিত কুশিয়ারা নদীর তীরে। টুঙ্গিপাড়া অবস্থিত মধুমতি নদীর তীরে। নগরবাড়ি অবস্থিত যমুনা নদীর তীরে। মংলা অবস্থিত পশুর নদীর তীরে।